এফবিসিসিআইয়ের স্ট্যান্ডিং কমিটির কো চেয়ারম্যান এবং নাহিদ গ্রুপের পরিচালক, মানবতার ফেরিওয়ালা ও দানশীল ব্যক্তি হিসেবে পরিচিত মুহাম্মদ ফায়সাল হোসেনের একক আর্থিক সহযোগিতায় পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে ঢাকেশ্বরী যুব উন্নয়ন সামাজিক সংগঠন ঈদের পরের দিন দুপুরবেলা এবং রাতে দুই দফায় ঢাকেশ্বরী এলাকায় অসহায় প্রায় চোদ্দশো মানুষের মাঝে কুরবানির গোস্ত দিয়ে রান্না করা বিরিয়ানি বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন নাহিদ গ্রুপের পরিচালক Muhammad Faisal Hossain.
সবাই কেমন আছেন? আজকে আমাদের উপদেষ্টা আপনাদের মাঝে এসেছে, শত ব্যস্ততার মাঝে আপনাদের কথা চিন্তা করে একটি আলাম গরু আমাদেরকে দিয়েছেন। আপনাদের কথা চিন্তা করে সবাই আমাদের উপদেষ্টা জনাব ফায়সাল ভাইকে সবাই একসাথে ঈদ মোবারক বলেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ঢাকেশ্বরী যুব উন্নয়ন সামাজিক সংগঠনের উপদেষ্টা, ব্যবসায়িক কেমিক্যালের, পারফিউমের কেমিক্যালের এফবিসিআইয়ের কো চেয়ারম্যান আপনাদের মাঝে এখন কিছু মূল্যবান কথা বলবো, আপনারা ধৈর্যকারে শুনুন।
জি, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ঈদ মুবারক। আপনারা কেমন আছেন সবাই? যাক, আমরা সবসময় প্রথম থেকে বলে আসছি যে আমাদের ঢাকেশ্বরী যুব উন্নয়ন যেভাবে কাজ করছে, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে একটাই, সবার মুখে হাসি ফোটানো। আমাদের প্রতীক সিম্বল হচ্ছে এটাই। সো আমরা সবসময় এভাবে কাজ করে যাই। প্রতিটা অকেশনে যখন যখন যেভাবে আমরা সুযোগ পাচ্ছি তখন সেভাবে চেষ্টা করি সবার পাশে এসে দাঁড়ানো, সবাইকে একটু কিছু হলেও সময়ের জন্য একটু হাসি ফোটাতে পারি। যেমন আমরা দেখেছেন রমজানের সময় আমরা কি করেছি, সবার জন্য সেহরি ইফতারের আয়োজন করেছিলাম। এরপরে আপনার ঈদের পরে আমরা একটা খাওয়ার ব্যবস্থা করেছিলাম। এরপরে আমরা গরমের সময় আমরা কিছু প্রোগ্রাম করেছি। এছাড়া এটা কিন্তু এমন না যে এই বছর হয়েছে, আমরা কিন্তু চলমান এভরি ইয়ার আমরা কিছু না কিছু এভাবে করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করবো এভাবে পাশে থাকার। ইভেন আমাদের আমাদের সভাপতি যিনি আছেন সোহাগ, সোহাগের যে একটা আইডিয়া সামনে বৃক্ষরোপণ নিয়ে, সেটা নিয়ে আমরা একটা প্ল্যান করতেছি। ইনশাল্লাহ আমরা ওইভাবে ওটা নিয়ে আগাবো। তো আজকে বেসিক্যালি যদিও ঈদের দিন বেশি কথা না বাড়াই, আপনাদের সময় ব্যস্ততা স্বাভাবিক। তো আপনাদের সবাইকে ঈদ মোবারক এবং ঈদের উপলক্ষে আপনাদের সবার জন্য এটা উপহার, কারণ গরুর মাংস সবাই আমরা সবাই এগুলো খেতে পারি, কিন্তু অনেকেই আছে যারা খেতে পারে না। আবার চিন্তা করেছিলাম যে হ্যাঁ গরুর মাংস সোহাগ বলতেছে গরুর মাংস তো খেতে পারে, হয়তো বা কেউ কেউ পায়, কিন্তু ঘটনা হচ্ছে এখানে এটাকে রান্না করে প্র্যাকটিস করে করাটা এটা অনেকের জন্য প্রবলেম। তো এই জন্য চিন্তা করে তারা চিন্তা করলো যে না এটা কাজ করি ভাইয়া, আমরা সবাই মিলে এটা রান্না করেই করার ব্যবস্থা করি, যার কারণে তারা কিন্তু খুব মানে কষ্ট করে এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকেশ্বরী যুব উন্নয়নের প্রত্যেকটা ব্যক্তিকে, সভাপতি, সেক্রেটারি মিজান ভাই, মিজান আছে, এরপরে আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন যেমন শ্যামল ভাই আছেন, টুইঙ্কেল ভাই আছে, তারপরে জামিল ভাই আছেন, সবাইকে ধন্যবাদ যারা সবাই পাশে থেকে সহায়তা করার জন্য। এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা সাত সংসদ সদস্য সাবেক সংসদ হাজী মোহাম্মদ সেলিম আক্কেল, যার গাইডেন্স আমরা করি, এভাবে কাজগুলো করে থাকি। তো আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার আম্মার জন্য দোয়া করবেন। ঈদের দিনে আমার আম্মার জন্য দোয়া করবেন, উনি ইন্তেকাল করেছেন রমজানে, আপনারা জানেন, ওনার জন্য সবাই দোয়া করবেন।
ঢাকেশ্বরী যুব উন্নয়ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি আসলে গরিব অসহায় মানুষদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। এখানে ঢাকেশ্বরী যুব উন্নয়ন সামাজিক সংগঠনের উপদেষ্টা অর্থাৎ ফয়সাল নাহিদ গ্রুপের যে পরিচালক ফয়সাল আহমেদ তিনি ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং তিনি কিন্তু অসহায় মানুষদের মাঝে খাবার বিতরণ করছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি। ইতিমধ্যে তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন, তিনি বলেছেন যে অসহায় মানুষ যারা রয়েছেন তারা অনেকেই আছে আসলে ঈদের দিন অথবা ঈদের পরের দিন তারা গরুর মাংস দিয়ে হয়তো বা ভালো খাবার খেতে পারে না, তিনি একটি আলাম।